জীবনে সাফল্য বলতে কি বোঝায়? জীবনে সাফল্য বলতে সেটাই যে তোমার টাকা আছে, টাকা থাকলেই তুমি সাফল্য অর্জন। হ্যাঁ, তোমাকে কেউ দাম দেয় না, তোমার টাকা দেবে, টাকা থাকলে তোমার সবাই দাম দেবে। তোমার টাকা ছাড়া এই দুনিয়াতে কেউ দাম দিবে না তোমার। হ্যাঁ, তোমার কাছে যতদিন টাকা আছে মানুষ তোমাকে ততদিন ডাক দিবে এবং জিজ্ঞাসা করবে, কোনো সময় খোঁজ খবর নেবে তোমাদের কাছ থেকে। জীবনে তুমি যাই করো না কেন তোমার টাকার প্রয়োজন। হ্যাঁ, তুমি প্রতিষ্ঠিত হতে গেলে কি বলতে মানে প্রতিষ্ঠিত একেই বলে যে তোমার টাকা থাকতে হবে। হ্যাঁ, মানে লাইফ is very important হচ্ছে মানি, মানি is powerful. হ্যাঁ, জীবনে তোমার অনেক কিছু পাবা কিন্তু টাকা না পেলে কোনো কিছু পাবা না। হ্যাঁ, তুমি যেখানে যাও তুমি সেখানে তোমার টাকার প্রয়োজন হবে। হ্যাঁ, তো তুমি জীবনে যাই করো না কেন তুমি নিজের জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যেটা তোমার হচ্ছে টাকা। হ্যাঁ, তুমি জীবনে টাকা থাকবে তোমার জীবনে সব থাকবে। হ্যাঁ, তোমার জীবনে সেটাই রিয়েলিটি ভাবে মেনে নিতে হবে। হ্যাঁ, টাকা is very important. So এখানে টাকার সাথে কোনো কিছু তুলনা নাই। তোমার জীবনে টাকা ইনকাম করতে হবে, আজ হোক কাল হোক তুমি কোনো না কোনো একটা জব করবা, দেন তোমার টাকা ইনকাম করতেই হবে। সো আমি তোমাকে সেটাই বলবো যে তুমি যাই করো না কেন তুমি জীবনে সাকসেসফুল হও। সাকসেসফুল হতে গেলে তোমার অবশ্যই টাকার প্রয়োজন আছে। দেন টাকা ইনকাম করো, মানুষের কল্যাণে ভালো কিছু করো।